Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আর এই যে ভিডিওটি তোমরা দেখছো, এটা হচ্ছে দোল পূর্ণিমার ভিডিও। তো বেশ কয়েকদিন থেকে গোপালের ভিডিও তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হচ্ছে না। মাঝখানে দুদিন আমি রাধা মাধবের শৃঙ্গারটা শেয়ার করেছি, তো যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো আমার রাধা মাধবকে আমি দোল পূর্ণিমায় কীভাবে সাজিয়েছিলাম সেটারই ভিডিও আমি লাস্ট দুদিন মানে গত দুদিন পোস্ট করেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে দোল পূর্ণিমার সকালের ভিডিও। দোল পূর্ণিমার দিন সকালবেলা আমি গোপালের সেবা কীভাবে করেছি সেটাই তোমরা দেখো। তো প্রত্যেক দিন আমি যেভাবে গোপালের সেবা করে থাকি দোল পূর্ণিমার দিনও সেইভাবেই করেছি, শুধু একটু কিছু পরিবর্তন হয়েছে। তো এই যে দেখো, গোপালকে সকালবেলা ঘুম থেকে তুলে একটু জল খাইয়ে দিলাম, আর এখন গোপালকে আমি স্নান করাবো। তো স্নানের পাত্র নিলাম, স্নানের পাত্র নিয়ে এখানে দিলাম একটা তুলসী পাতা, আর এখন গোপাল সোনাকে বসাবো। আর যেহেতু দোল পূর্ণিমার দিনের ভিডিও, তো গোপালের সাথে তো একটু রং খেলতেই হয়। তো এই যে দেখো, দু কালারের রং নিয়েছি, হলুদ এবং লাল রঙের আবির নিয়ে নিয়েছি। এখন গোপালের সাথে একটু রং খেলবো, আর তারপরে গোপালকে স্নান করাবো এবং তারপরে গোপালের সেবাটা দেব। তো তোমরা দেখতে থাকো গোপালের সাথে কিভাবে আমরা রং খেলেছি।
এই যে দেখো গোপালের রং খেলা হয়ে গেল। এখন গোপালকে ঝটপট করে স্নানটা করিয়ে দেব। প্লেন জল দিয়েই স্নান করাচ্ছি আজকে, আর অন্য কিছু দিচ্ছি না। তো প্লেন জল দিয়ে স্নানটা করিয়ে তারপরে সুন্দর করে গোপালকে শৃঙ্গার করাবো। আজকে নতুন একটা পোশাক পরাবো। তো রাধা মাধবকে যে পোশাক পরিয়েছি ঠিক একই রকম পোশাক আমি গোপালের জন্যও বানিয়েছি। তো একই সাথে বানিয়েছিলাম, কিন্তু একসাথে পরাইনি, কেননা রাধা মাধবের যে শৃঙ্গারটা আছে সেইটা আমি আগের দিন করেছিলাম। যেহেতু দোল পূর্ণিমার দিন অনেকটাই ব্যস্ত ছিলাম, তো একসাথে এত কিছু করতে গেলে বেশ অনেকটা সময় আমার প্রয়োজন হতো। আর রাধা মাধবের শৃঙ্গার করতে অনেকটা সময় লাগে, প্রায় ঘন্টাখানেক সময় লাগে তাদের শৃঙ্গার করতে। তো সেই জন্য রাধা মাধবের শৃঙ্গারটা আমি আগের দিন করে দিয়েছিলাম। আর সেই জন্য গোপালকে ওই পোশাকটা ওই দিন পরাইনি যেদিন রাধা মাধবের শৃঙ্গার করেছি, এটা দোল পূর্ণিমার দিন পরালাম। তো এই যে দেখো সুন্দর একটা পোশাক পরেছি লাল হলুদের কম্বিনেশনে। আর অল্প একটু সাজগোজ করিয়ে দিচ্ছি, খুব বেশি সাজগোজ করাবো না, কারণ ড্রেসটাই এত সুন্দর যে এর ওপর আর খুব বেশি সাজগোজের প্রয়োজন নেই। তো দেখো গোপাল সোনাকে কত সুন্দর লাগছে ড্রেসটা পরে, আর লাল হলুদ পরলে এমনিই ভালো লাগে গোপাল সোনাকে। তো যাই হোক, এই যে দেখো বাঁশিটা দিয়ে দিলাম। আর সব শেষে করে দেবো আয়না দর্শন বা দর্পণ দর্শন। তো গোপালের শৃঙ্গারের পর কিন্তু অবশ্যই আয়না দর্শন করাতে হয়। তো তারপরে গোপালকে একটুখানি চন্দনের তিলক দিয়ে দিলাম, আর রাধা মাধবকেই দিয়ে দেবো। আর তারপরে রাধা মাধবের চরণে একটু আবির দেব আর একটু রং দিয়ে দেব গালে হাতে। তো সাধারণভাবে, খুবই সাধারণভাবে আমি কিন্তু গোপাল রাধা মাধবের সেবাটা ওই দিন করেছি, যেমনভাবে সবসময় করে থাকি। তো আলাদা কিছুই নয়, শুধু একটু কিছু ভোগ নিবেদন করব, সেটা তোমরা দেখো। তো প্রথমেই আমি রাধা মাধবের চরণে আবির দিচ্ছি, তারপরে গালে দিয়ে দেবো একটুখানি। তো এই দেখো চরণে দিয়ে দিলাম, আর তারপরে গালে একটুখানি দিয়ে দেবো। এবং শুধুমাত্র রাধা মাধবকেই নয়, আমি কিন্তু সকল ঠাকুরেরই চরণে আবির দিয়েছিলাম, মানে পুজোর দিন বা দোল পূর্ণিমার দিন দিতে হয়, ঠাকুরের চরণে আবির ছোঁয়াতে হয়। তো সকল ঠাকুরেরই চরণে আমি দিয়েছিলাম, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, কেননা তাহলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যেত। তো সেই জন্য অল্প একটুখানি, যেটুকু না দেখালেই নয় সেইটুকুই শেয়ার করছি।
তো দেখো গোপালকেও একটুখানি চরণে দিয়ে দিচ্ছি, যদিও গোপালের সাথে আবির খেলেছি, রং খেলেছি তখন, কিন্তু তারপরে সকলকে যেহেতু চরণে দিলাম, তো এখন গোপালকেও একটু চরণে এবং গালে অল্প একটুখানি রং দিয়ে দিলাম। তো দেখো রং খেলা শেষ। এরপরে আমি যেটা করলাম, এই যে দু সাইডে দুটো রঙের থালা রেখে দিলাম, যাতে তারা খেলতে পারে তাদের মতো করে, তো সেই জন্যই রেখে দিলাম। আর তারপরে ভোগ নিবেদন করছি। আর এই দিন সকালবেলা, মানে দোল পূর্ণিমার সকালবেলা আমি কিন্তু সেইভাবেই সেবাটা দিয়েছি যেমনভাবে প্রত্যেক দিন দিয়ে থাকি। শুধুমাত্র রঙটা দিয়েছিলাম, মানে রং খেলেছিলাম, এইটুকুই শুধু পরিবর্তন, আর কিছুই নয়। তো সকালবেলায় আমি প্রত্যেক দিন যা দিয়ে থাকি এই দিনও সেটাই দিয়েছি, সেটা হচ্ছে ড্রাই ফ্রুট, যেটা প্রত্যেক দিনই আমি দিয়ে থাকি। আর তারপরে পুজোটা আমি করে নেব। আর পুজো করে নেওয়ার পর তারপরে কিছুক্ষণের জন্য আমি বাইরে যাব। তো এই যে দেখো রাধারানীর হাতে একটা ফুল দিয়ে দেবো, আর প্রসাদে মানে যে ভোগ নিবেদন করেছি সেইখানে তুলসী পাতা দিয়ে দেবো। আর এই যে রং যে দেখতে পাচ্ছ, রঙের মধ্যে আমি কয়েকটা ফুল দিয়ে দেবো, একটু সাজিয়ে দেবো, দেখতে ভালো লাগবে, তো সেই জন্য একটু সাজিয়ে দিচ্ছিলাম। তো রঙটা রাখার মূল কারণ এটাই যে রাধা মাধব আর গোপাল নিজেদের মতো করে একটু রঙটা খেলতে পারবে, সবটাই তো আমাদের মনের ভাব, তো সেটাই। আর দেখতেও ভালো লাগছিল বেশ দোল পূর্ণিমার দিন এইভাবে দিতে। তো যাই হোক, দেখো ফুল দিয়ে একটুখানি খাটটাকে সাজিয়ে দিচ্ছিলাম। এখন যেহেতু খুব বেশি ফুল হয় না গাছে, যা হয় সেইগুলো দিয়েই পুজোটা করি, আলাদাভাবে আর ফুল কিনে আনা হয় না। তো গাছের ফুল দিয়েই পুজোটা আমার মোটামুটিভাবে হয়ে যায়। তো তারপরে দেখো প্রসাদে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, আর তারপরে আমি আরতিটা করব। তো সকল ঠাকুরের পুজোটাই একসাথে করছিলাম। তো এখন আমি আরতিটা করে নিচ্ছি, আর তারপরে আমি বাইরে যাব। তো দেখো ধূপ দিয়ে প্রদীপ দিয়ে আমি আরতিটা করে নিলাম। এখন আমি যেটা করি, গোপালকে একটুখানি নিজে হাতে খাইয়ে দেওয়া। তো বাঁশিটা প্রথমে নামাবো, কেননা বাঁশি হাতে নিয়ে তো গোপাল খেতে পারবে না, তো সেই জন্য বাঁশিটা নামিয়ে দিলাম। আর বাঁশিটা নামিয়ে গোপালকে একটুখানি খাইয়ে দিলাম। আর এখন খাইয়ে দেওয়া হয়ে গেলে তারপর আমি যাব বাইরে, আর কিছুক্ষণ বাদে ফিরে এসে এইগুলো সব সরিয়ে দেবো। তো এই যে দেখো আমার রাধা মাধবের শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর গোপালকে আজকে মানে দোল পূর্ণিমার দিন গোপালকে কেমন লাগছিল সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এখন কিছুক্ষণের জন্য বাইরে যাই, ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো এই যে দেখো কিছুক্ষণ বাদে ফিরে আসলাম, এসে নিয়ে গোপালকে জলটা খাইয়ে দিলাম। আর এখন প্রসাদগুলো সব আমি এখান থেকে সরিয়ে দেব।
আর সরিয়ে দেওয়া হয়ে গেলে মুখ হাতটা একটু মুছিয়ে দেবো, আর বাঁশিটা হাতে দেব এবং এক গ্লাস জল এবং একটা রুমাল রেখে যাব। কেননা যখন জল তেষ্টা পাবে গোপালের বা রাধা মাধবের, তখন যেন তারা খেতে পারে এবং রুমালের প্রয়োজন তো হাত মুখ মুছতে হয় প্রয়োজন, তো সেইটা যেন তারা ব্যবহার করতে পারে সেই জন্য একটা রুমাল রেখে গেলাম। এরপরে দেখো ফিরে আসলাম দুপুরবেলায়। তো অনেক কিছু আয়োজন, অনেক কিছু বলবো না, মোটামুটি আমার যতটুকু সাধ্য ছিল তার মধ্যে আমি কিছু করেছি গোপালের জন্য, রাধা মাধবের জন্য। তো এইদিকে লুচি সুজি রয়েছে, খিচুড়ি রয়েছে, ভাজা রয়েছে পাঁচ রকমের। তো এইদিকে দেখো থালায় আমি সাজিয়ে নিয়েছি সবার জন্য। তো একটা থালাতেই আমি সবাইকে ভোগ নিবেদন করব। তো সেইগুলো রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধুমাত্র ভোগ নিবেদনটাই শেয়ার করছি। তো দেখো গোপালকে একটুখানি আমি পেছনের দিকে সরিয়ে দেবো, কেননা এইখানেই আমি যে থালাটা রেডি করেছি সকলের জন্য সেইটা এখানেই দেবো। তো সেই জন্য গোপালকে একটুখানি পিছনে সরিয়ে দিলাম। এখন আমি ভোগটা নিবেদন করছি, আর একটা থালাতেই কিন্তু আমি সবার জন্য ভোগ নিবেদন করছি, আলাদাভাবে বা আলাদা আলাদা করে দিচ্ছি না, একটা থালাতেই সকলের জন্য দিচ্ছি। এবং শুধুমাত্র খাবারটা নয়, মিষ্টি দেবো, দই দেবো এবং ফল দিয়ে দেবো কিছুটা, পাঁচ রকমের ফল, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লুচি, সুজি, মিষ্টি, দই। তো এই দিয়েই আমি গোপালের এবং রাধা মাধবের সেবাটা পূর্ণিমা, দোল পূর্ণিমার দিন করেছিলাম। খুবই সাধারণভাবে নিজের মতো করে যতটুকু আমার দ্বারা সম্ভব হয় ততটুকুই করেছিলাম। তো যাই হোক, দেখো ভোগ নিবেদন করার পর তারপরে তিন গ্লাস জল দিয়ে দিলাম তিনজনের জন্য। তো তারপরে আমি ভোগে তুলসী পাতা দিয়ে দেবো। যেহেতু শ্রীকৃষ্ণের সেবা তুলসী পাতা ছাড়া সম্ভব নয়, তো তুলসী পাতা কিন্তু সব কিছুতেই আমি একটা দুটো করে দিয়ে দিচ্ছি। এবং জলে দিয়ে দেবো, রাধা রানীর জলে দিচ্ছি না, আর শ্রীকৃষ্ণ এবং গোপালের জলে তুলসী পাতা দিয়ে দিলাম। তো দেখো সবগুলোতে একটা দুটো করে দিয়ে দিচ্ছিলাম। আর তুলসী পত্র দেওয়া হয়ে গেলে তারপর আমি আরতিটা করে নেব। তো তুলসী পাতা দেওয়া হয়ে গেছে, এরপরে আমি আরতিটা করে নিচ্ছি। আর আরতি করা হয়ে যাওয়ার পর তারপরে আমি গোপাল সোনাকে একটুখানি খাইয়ে দিয়ে বাইরে যাব, আর কিছুক্ষণ বাদে ফিরে এসে এগুলো সব সরিয়ে দেবো। আর আমি কিন্তু মোটামুটি বলতে পারো এগারোটা বা তার থেকে একটু বেশি সময় হবে, আমার ঠিক মনে নেই কটার মধ্যে, মানে পূর্ণিমা থাকাকালীন সময়ে কিন্তু আমি পুজোটা কমপ্লিট করে দিয়েছিলাম। তো যাই হোক, এই তো গোপালের দোল পূর্ণিমার সেবা খুবই সাধারণভাবে নিজের মতো করে গোপালের সেবাটা আমি ওই দিন দিয়েছি। আর এইটুকুই ছিল আমার দোল পূর্ণিমার সকালের এবং দুপুরের সেবাটা। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি, গোপালের দোল পূর্ণিমার সেবাটা, গোপালের রং খেলাটা, রাধা মাধবের শৃঙ্গারটা, গোপালের শৃঙ্গারটা, তো সমস্ত কিছু প্লাস আমি যে ভোগ দিয়েছি গোপালকে, ভোগ নিবেদন করেছি সেইগুলো, তো সব দিয়ে তোমাদের কেমন লাগলো ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই আমাকে জানিও। আর আর কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.